আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি খুলনার খালিশপুরের চরের হাট। তো ভিডিওটি দেখার জন্য সবাই আমাদের সাথে থাকুন। তো এই তো আমরা চলে আসছি। তো শুনেছি চরের হাট এটা নাকি একেবারে নদীর পাশেই। এই যে দেখুন, একদম কাছ থেকে দাঁড়ালেই নদীর ভিউটা আসে। আর এখানকার সৌন্দর্যই নাকি সন্ধ্যার পর পরে। তো আমরা সন্ধ্যার পরে এসেছি।
এপাশে হচ্ছে একটি ঝুলন্ত ব্রিজ ছিল, তো দেখে খুবই ভালো লাগছিল, অনেক সুন্দর দেখাচ্ছিল। মানে শুনেছিলাম যে সন্ধ্যার পরেই ভালো লাগে, তো এসে তাই দেখলাম অনেক সুন্দর একটি জায়গা। সব থেকে ভালো লেগেছে একদম কাছে থেকে, মানে যে পাশটাই বসি বা হাঁটি একদম নদীর ভিউটা আসছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন তেমন একটা ঠান্ডা ছিল না, মানে হালকা একটু ঠান্ডা ছিল। যখন হাঁটছিলাম মানে আস্তে আস্তে হচ্ছে সময় যাচ্ছিল আর ঠান্ডাটা বেশ ভালোই বাড়ছিল। ফার্স্টে হচ্ছে আমি নেমে ভেবেছিলাম যে কিছুক্ষণ ঘুরলেই হয়ে যাবে, কিন্তু সেটা না। আমি যখন পুরোটা ঘুরে দেখলাম তখন দেখলাম যে অনেক স্পেস নিয়ে এটা করা হয়েছে। এপাশে হচ্ছে ঝিনুক তিতুমির, মানে একটি নতুন শোরুম করেছে। তো এখানে হচ্ছে ভিডিও করার পারমিশন ছিল না, যার জন্য আমি রেকর্ড করতে পারিনি।
এপাশে হচ্ছে একটি বট গাছ, মানে এত সুন্দর করে লাইটিং করে মানে এত সুন্দর সাজানো হয়েছে, মানে দেখে খুবই ভালো লেগেছিল। পাশে হচ্ছে কিছু দু তিনটা দোলনা ছিল, তো ছেলে একটু দোলনায় উঠবে, তো ওকে একটু উঠালাম। ফাহিম ফুচকা অ্যান্ড কেফে কর্নার থেকে হচ্ছে আমরা ফুচকা আর ঝালমুড়ি অর্ডার করেছিলাম, তো খুবই ভালো লেগেছিল। আমি তো একটু ফুচকা লাভার আর কি, ফুচকাটা আমার খুবই পছন্দ। সাথে হচ্ছে মিট বক্স অর্ডার করেছিলাম, মিট বক্সটাও অসাধারণ মজার ছিল। তো সব কিছুই অনেক ভালো লেগেছে। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।